জুলাই গণ-অভ্যুত্থান উদযাপন উপলক্ষে রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে বরগুনা সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা।
শোনো, ওই লাল আর ওই সবুজের মোটা ব্রাশটা কোথাও মাখবা না, অন্য কোনো কালার। আর মানচিত্রটা আমি কমপ্লিট করবো আমার মতো করে। পুরোটা কালো।
জুলাই গণ-অভ্যুত্থানে উদযাপন উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে তালতলী সরকারি কলেজের শিক্ষার্থীরা। জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আমতলী সরকারি কলেজের শিক্ষার্থীরা।
স্যার আমাদের যাওয়া লাগবে স্যার।
ভিডিও করে দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি প্রতিযোগিতা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতা বরগুনা সরকারি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে।
কলেজের কাজ সব আপনার কথা কই, আপনারা তো এই অংশগ্রহণ করছেন নাকি? আপনারা কি ওই উপজেলা পর্যায়ে করছেন না জেলা পর্যায়ে করছেন?
আমরা সেটি আপনাদের আসলে দেখানোর চেষ্টা করছি।
এটা জেলা পর্যায়ে।
জেলা পর্যায়ে কবে হয়েছে?
এটা আমরা উপজেলা পর্যায়ে জিততে সেকেন্ড হয়, তারপর এখানে আসছি।
সেইটি আমি বলবো।
দর্শক, আমরা যদি একটু দেখাই যে জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বামনা সরকারি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে।
এই দিয়েও মাস্ক দিই না, তার মধ্যে মাস্ক দিয়ে তার তিন দিলে উঠে যাবে, পরে যাবে। পরের
জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বরগুনা আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। আমরা আসলে একটু সেটি দেখাই। জুলাই বিপ্লব উপলক্ষ গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমতলী বন্দর কামিল হোসাইনিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। আমরা একটু দেখাই।
জুলাই গণ-অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বরগুনা সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। তাদের অংশগ্রহণে কিন্তু আমরা আসলে দেখাচ্ছি সেই গ্রাফিতি, রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার অংশ। জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় তালতলী সরকারি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বরগুনা আমতলী সরকারি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে। জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বরগুনা সরকারি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে।
কালো এতটুকু এর মধ্যে মিশানো বাট এই
জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বাবনা সরকারি কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। জুলাই গণ অভ্যুত্থান উপলক্ষে রঙে গ্রাফিতি এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতায় বরগুনা সরকারি মহিলা কলেজের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছে।